ভাঙবো না। 150 কেজি পর্যন্ত আপনি লোড নেবেন না ভাই, এগুলো আপনি 150 কেজি পর্যন্ত লোড নিবো, ভাঙবো না।
ওরে আরেকবার দেখান তো ভাই, এই যে দেখেন ভাঙবে না।
20 বছরের গ্যারান্টি অন্তরি ওয়ার্ল্ডের কোনো কোম্পানি দিতে পারে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, স্যামসাং এ বিশেষ ডিসকাউন্ট চলছে সজীব ইলেকট্রনিক্সে, বাগমারা বাজার, স্যামসাং এর শোরুম দ্বিতীয় তলায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন, এখানে কিন্তু স্যামসাং এর সব কিছুই পেয়ে যাবেন আপনারা। চলুন তাহলে ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম সালাম শরীফ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সজীব ভাই কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
শুনলাম আপনাদের এখানে নাকি ডিসকাউন্ট চলছে।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আমাদের এই কোরবানির ঈদ উপলক্ষে স্যামসাং এর বিশেষ ডিসকাউন্ট আছে, আর সবসময় ডিসকাউন্ট থাকে, আর ঈদ উপলক্ষে আরেকটু বেশি ডিসকাউন্ট আমরা কাস্টমারকে দিব।
আচ্ছা, যারা যারা ভাই এই ভিডিও দেখে আসবে তাদের জন্য কি ব্যবস্থা রাখবেন?
ভাই যারা যারা আপনার ভিডিও দেখে আসবে, মানে আমরা এই সচরাচর 5% 7%-এর উপর স্যামসাং এর কোনো ডিসকাউন্ট হয় না।
হ্যাঁ,
তারপর আপনার ভিডিও দেখে আসলে শেয়ার করলে আরো আমরা তাকে মানে 3% আরো বাড়ে 10% করে দিব ইনশাল্লাহ।
10% ডিসকাউন্ট দিচ্ছেন।
ইনশাল্লাহ মানে বা যেই আসুক
বন্ধুরা শুনুন, 10% ডিসকাউন্ট করে দেবে যারা এই ভিডিওটি দেখে আসবে। শুধুমাত্র ভিডিওটা আপনাদেরকে একটা শেয়ার দিয়ে আসতে হবে এবং বলতে হবে আমি ভিডিও দেখে এসেছি DN TV-র। ঠিক আছে, এটাই তো ভাই। চলুন তাহলে একটু একটু করে দেখান তো আজকে এই কুরবানি ঈদের জন্য আপনারা কি কালেকশন এনেছেন ফ্রিজের।
ইনশাল্লাহ ভাই। আমাদের এই স্যামসাং এর বড় মধ্যে নিলে আপনার এটা 465 RT37, এদিক থেকে দেখেন বিশাল ফ্রিজ, বিশাল
ভাই আজ তো দুইটা গরু রাখা যাবে মনে হচ্ছে এটার ভিতরে।
বিশাল ফ্রিজ। এটার ভিতরে হচ্ছে আপনার টুইন কুল ফ্রিজ। অনেকে টুইন কুল বোঝে না, ঠিক আছে? টুইন কুল ফ্রিজ মানে মোড চেঞ্জ করা যাবে, এটা 5টা মোডে চেঞ্জ করতে পারবো। এখানে লেখা আছে টুইন কুল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
5টা মোডে চেঞ্জ করা যাবে। এখানে ফ্রেশ রুম আছে, মানে এটা ডিপ কুশন আর এটা হচ্ছে আপনার নর্মাল। তারপর এখানে ফ্রেশ রুম আছে, 10 দিন থেকে 12 দিন পর্যন্ত মাছ মাংস এখানে রেখেও কাস্টমার মানে খাইতে পারবো, কোনো সমস্যা নাই, খাবার নষ্ট হবে না। আর এটার ভিতরে আপনি 5টা মোডে ফ্রিজ চেঞ্জ করা যায়, ইচ্ছা করলে পুরো ফ্রিজ নর্মাল বানাতে পারবো, মানে পুরো ফ্রিজ নর্মাল বানায় ইউজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা
পাশাপাশি আপনি ডিপ চালু রেখে নর্মাল বন্ধ রেখে যার যেমন প্রয়োজন এরকম 5টা মোডে ফ্রিজ চেঞ্জ করে কাস্টমার ইউজ করতে পারবো। এটার ভিতরে দুইটা কালার আছে, ব্ল্যাক কালার আর হচ্ছে পার্পেল কালার।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে 1,12,900 টাকা। ভিডিও দেখে আসলে একবার 10% করে দেবেন, plus delivery free, home delivery free, home delivery free.
Home delivery free দিয়ে দিচ্ছে।
আর এগুলোর ভিতরে আপনার খাবারের মান যেমন ফ্রেশ থাকবো তেমন আপনার এই গ্লাসগুলো এগুলো ভাঙবো না। 150 কেজি পর্যন্ত আপনি লোড নেবেন না বা এগুলো আপনি 150 কেজি পর্যন্ত লোড নেবো, ভাঙবো না।
ওরে আরেকবার দেখান তো ভাই, এই যে দেখেন ভাঙবে না, লোহার মতো সব।
যে জিনিসটা এমনি নর্মাল ফ্রিজে কিন্তু এগুলো আপনি ডাইরেক্ট শিট ইউজ করে, আর আমাদের স্যামসাং এগুলো শিটের উপরে আলাদা একটা লেদার পুটিং করছে। হাত দেন ভাই, হাত দিয়ে দেখেন শিটের উপরে একটা মানে হাত দিলে বুঝতে পারবেন লেদার পুটিং, এটা লেদার পুটিং, এটা লাইফ গ্যারান্টি, জন্ম হিসাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেদার লেদার ভাই, লেদার, লেদার, হ্যাঁ গরম হবে না।
আর সব থেকে বড় কথা হলো 20 বছরের গ্যারান্টি অন্তরি ওয়ার্ল্ডের কোনো কোম্পানি দিতে পারে না, এই 20 বছর লেখাই আছে ফ্রিজের মধ্যে।
স্যামসাং 20 বছর ওয়ারেন্টি দিচ্ছে।
আছে আমাদের side by side,
available fridge রয়েছে কিন্তু এখানে, স্যামসাং এর সব ধরনের মডেল পেয়ে যাবেন এখানে। এই যে দেখেন,
এটা হচ্ছে আপনার সাইড বাই সাইড, এই সাইড পুরোটা ডিপ,
এই যে দেখেন, যারা রাজকীয় ফ্রিজ কিনতে চাচ্ছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন ভাই।
এই সাইড পুরোটা ডিপ, আর এই পাশে পুরোটা নর্মাল, পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে।
এই তো বড়, আজ তো একটা দুইটা গরু কিন্তু এটার ভিতরে রাখা কোনো ব্যাপারই না ভাই।
আর এটার অনেকে যেমন এমনি নর্মাল দেশি ফ্রিজ গুলা ইউজ করে, মানুষ মনে করে কি এখানে টিভি দিলেই মানে পানি পড়ে, ঠিক আছে, এখান দিয়ে পানি দেয়, টিভি দিয়ে পানি, কিন্তু এটার পানি এখানে যদি আপনি 4.5 লিটার পানি দেন, এটার কাজ এই পাশে আসেন ভাইজান আমি দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
যখন আপনি ডাইরেক্ট ওয়াটার পানিটা ইউজ করবেন, ঠান্ডা পানি খাইবেন, ঠিক আছে, এখানে প্রেস করলে পানি আসবো। আপনার যখন বরফ লাগবো তখন এই যে এই মুডটা চেঞ্জ করে দিবেন, তখন এটাতে বরফ পড়বো।
আচ্ছা
আর যখন নাকি ক্রাশ বরফ পালা মানে বরফটা ভাঙ্গাই দিব ব্লেন্ডারের মতো, তখন আর একটা মুড চেঞ্জ করে দিলে মানে তিন রকমের মানে ফ্যাসিলিটি পাইবো কাস্টমার।
ওয়াও। আর চাইলে ঠান্ডা পানিও খেতে পারবে, বরফ আইস হবে, প্লাস যদি আপনারা ওই যে ভাঙা ভাঙা ক্র্যাশ বরফ চান তাহলে সেটাও আসবে।
বরফ, হ্যাঁ ক্রাশ বরফ, হ্যাঁ সেটা হবে, যেমন কাস্টমার মানে যেমন চায় ওই রকমই মানে ইয়ে হবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, আরেকটা দেখাবেন ভাই।
আবার আরেকটা সাইড, এই যে আরেকটা ডাবল ডোর আছে আপনার, এটা হচ্ছে আপনার 700 লিটারের। এটার ভিতরে আপনি ওয়াটার ডিসপেন্সার ছাড়া।
আচ্ছা, 700 লিটার, বিশাল বড়।
হ্যাঁ, এটাও আপনি 20 বছরের ওয়ারেন্টি, plus life time home service পাবো, লাইফ টাইম স্যামসাং এর লাইফ টাইম হোম সার্ভিস।
এই যে দেখেন, সবগুলোই কিন্তু 20 বছর warranty থাকে। যতদিন আপনার ফ্রিজ আছে ততদিন পর্যন্ত আপনি হোম সার্ভিস দেওয়া হবে একদম ফ্রিতে।
আর সবচেয়ে বড় কথা স্যামসাং এ আরেকটা জিনিস মানে কাস্টমার একটা মানে সার্ভিস দেয়, যেমন এই ফ্রিজের ওয়ারেন্টিটা আপনি 20 বছর, মানে স্যামসাং এর কাছে কম্প্রেসার নাই, পার্টস নাই, কারণ কিছুদিন পর পর মডেল চেঞ্জ হয়। যদি এই ধরনের কোনো ফ্যাসিলিটি হয় তখন কাস্টমার যে টাকাটা কিনবে ওই টাকাই কাস্টমারের বাসায় যায় কোম্পানি ব্যাক করে দিয়ে আসবে। এই ফ্যাসিলিটি অন্য কোনো কোম্পানি নাই।
ওয়াও, অসাধারণ অসাধারণ।
মানে যে ঠিক না করতে পারলে যদি নষ্ট হয়, আমাদের 99% মানে মানে কোনো মানে কোম্পানি নাই, 100% কোম্পানি নাই, তারপরও যদি কোনো সমস্যা হয় ঠিক না করতে পারলে টাকা রিটার্ন, মানে স্যামসাং দিয়ে আসবে বাসায়।
ওয়াও, তাহলে তো খুব ভালো।
হ্যাঁ, ছোটোর মধ্যে যে আছে মিডিয়ামের ভিতরে,
একটা ছোটর মধ্যে একটা দেখান তো ভাই। অনেকে আছে চায় যে একটু মিডিয়াম চায়, ছোট চায়, এই যেটা মিডিয়ামের মধ্যে।
এটা মিডিয়ামের ভিতরে এটা হচ্ছে আপনার 345 লিটার, এটা মিডিয়ামের মধ্যে, এটা অনেক চলে ফ্রিজ।
কত লিটার ভাই এটা? 345 লিটার।
হ্যাঁ,
আচ্ছা, ওইটার আগেরটার দাম কিন্তু এখনো জানি না।
এটার দাম হচ্ছে আপনার 2,02,900 টাকা। এখান থেকে আপনি 10% ডিসকাউন্ট করে দেবো, 900 টাকা।
10% ডিসকাউন্ট থাকবে, 2,02,900, 10% ডিসকাউন্ট থাকবে। আর এই যে এটা এটা মাঝেরটা।
আর এগুলো এগুলির ভিতরে সবই নন ফ্রস্ট। এই সাইডে আমাদের যা ফ্রিজ আছে সবই নন ফ্রস্ট, এগুলির ভিতরে বরফ জমবে না, মানে কাস্টমারের পরিষ্কার টরিষ্কার করার ঝামেলা নাই। আর এটার প্রাইস হচ্ছে 83,900।
আচ্ছা, এটা প্রাইসটা একটু বলে দেন ভাই।
আর যার একটু মিডিয়াম রেঞ্জের ভিতরে নেবে যে ফ্রিজটা নিতে পারে 65,900, তারপর তো ডিসকাউন্ট আছেই।
83,900। আচ্ছা,
এগুলি 65,900 টাকা, এগুলির মধ্যে ডিসকাউন্ট আছে। এগুলিও ফ্রিজ আপনার ভালো হবে যে এখানে আবার ই দিয়া দিছে, জেল দিয়া দিছে, যদি কারেন্ট তাহলে 24 ঘন্টা যদি নাও থাকে কোনো সমস্যা নাই, ব্যাকআপ দিবে।
24 ঘন্টা ব্যাকআপ দিবে,
এটার ভিতরে জেল আছে, 24 ঘন্টার বেশি দেবে কিচ্ছু হবে না।
কোনো খাবার নষ্ট হবে না।
আর আমাদের স্যামসাং ফ্রিজে খাবার গোল্ডেন ফ্রিজ থাকে সবসময়, মানে খাবার নষ্ট হবে না। এগুলোর ভিতরে
হ্যাঁ, দাম স্যামসাং হচ্ছে একটা ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এই ব্র্যান্ড দাম একটু বেশি, কিন্তু জিনিসের মান হাজার গুণ বেশি ভালো।
ভাই যারা স্যামসাং ইউজ করবো, মানে স্যামসাং এর যে কাস্টমার গুলি আছে এরা অন্য ব্র্যান্ড নিবো না, আর যারা একবার স্যামসাং নিছে অন্য ব্র্যান্ডের ভিতরে ঢুকবো না, মানে এগুলো কোয়ালিটি।
অন্যান্য কিছু লোকাল ব্র্যান্ডের মাল 10টা শেষ হয়ে যাবে, কিন্তু স্যামসাং একটা শেষ হবে না,
আর এর ওয়ারেন্টি তো 20 বছর, আগে 40 বছর ফ্রিজ চলবো কোম্পানির কথা, তারপরে কিচ্ছু হবে না আল্লাহর রহমতে।
40 বছর পর্যন্ত এমনিতেই চলবে। আচ্ছা, তারপরে একটু ছোটর মধ্যে আছে কি ভাই?
আর এই তো ছোটোর মধ্যে ভাই, যেমন আমাদের স্যামসাং এর সব থেকে রানিং মডেল, এই যে মানে সব ধরনের ফ্যামিলি লোকজন জানিয়ে নিতে পারে, মধ্যবিত্ত একটু যেগুলো RB21, এই যে দেখেন এখানে ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে।
এই যে দেখেন ছোটর মধ্যে।
আর এগুলি তো সব ফ্রিজই আমাদের স্যামসাং এর লেদার পুটিং। এই যে দেখেন, এই যে দেখেন নর্মাল, আর এই যে ডিপ, একটা খাবারের স্মেল আর একটা খাবারে যাইবো না। আর অনেকে কমপ্লেন দেয় ভাই ডয়ারওয়ালা ফ্রিজে ডয়ার খুলতে পারি না, সমস্যা হয়। এটা যে কোনো টাইমে ডয়ার খোলা যাবে, কিন্তু এটার ভিতরে বরফ জমবো না, মানে সাইডে বরফ জমবো না।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই? কত লিটার?
এটা হচ্ছে আপনার 218 লিটার, 18 লিটার, 252,900।
218 লিটার। প্রাইস হচ্ছে 52,900, 10% ডিসকাউন্ট তো থাকবেই।
আবার থাকবে। তারপরে আবার আছে আপনার 48,000, একই ফ্রিজ আর কি কালার হয়েছে।
48,900, এটা একই সমান। হ্যাঁ, ওটা কত লিটার?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 200, একই মাল, ঠিক আছে, আপনি কালারের জন্য দাম আপ ডাউন আছে, কম বেশি আছে।
218 লিটার। কালারের জন্য দাম একটু কম বেশি।
তারপরে 10% ডিসকাউন্ট, তারপরে ফ্রি ডেলিভারি ইনস্টলেশন, এটা আমার সব
এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 48,900 টাকা। এটা একটু খুলে দেখান তো ভাই।
900 টাকা। একই ফ্রিজ, এটা ওইটা আর এটা একই ফ্রিজ। যেহেতু কুরবানির ভাই সবসময় শুনছেন শুধু ডিপ ফ্রিজ, শুধু বরফ জমে, এটা বরফ জমবো প্লাস নর্মাল হইব, মন মতো করে নিবেন, কাস্টমারের মন মতো করে নিবেন।
তাই নাকি ভাই?
এই যে দেখেন ফ্রিজে নর্মাল হয়, এটা নর্মাল হইব, এটা ডিপ হইব, এবার কাস্টমার
ডিপ ফ্রিজ আবার নর্মাল হয় ভাই? এই যে দেখেন কত বড় একটা ডিপ ফ্রিজ, আপনারা চাইলে এটাকে নর্মাল হিসেবে ব্যবহার করতে পারেন।
নর্মাল হবে, যখন যেটা প্রয়োজন তখন ওইভাবে ইউজ করবো। গ্লাস ডোর মালের কোয়ালিটি অনেক, এটা হায়ার কোম্পানি, ঠিক আছে, হায়ার রেট। আমাদের স্যামসাং এর ডিপ গুলি খাড়া করে তো আমাদের এখানে চলে কম, এই জন্য আমরা এই যে হায়ার ডিপই করছি। এটা ডিপ মানে ইউজ করতে পারবেন, নর্মাল হিসাবে ইউজ করতে পারবেন। ছোট বা আরো বড় আছে ভাই, ভাই আমার এখানে স্পেস ছোট, ইনটেক মাল আছে দেওয়া যাইব। এই যে ছোট সাইজ আছে, যাগো ফ্যামিলি একটু ছোট,
এই যে ছোট সাইজটা আমি দেখতে পাচ্ছি এখানে 150 লিটার।
150 লিটারের,
এটাও কি ভাই ডিপ নর্মাল?
এটা ডিপ নর্মাল দুটোটা, হ্যাঁ ডিপ নর্মাল দুটোটাই ইউজ করা যাইব।
আচ্ছা, ওকে ভাই, ধন্যবাদ। তো তাহলে আবারও বলছি, যারা যারা এই ভিডিও দেখে আসবেন শুধু একটা শেয়ার দিয়ে দিবেন, তাদের জন্য 10% ডিসকাউন্ট থাকবে।
ইনশাল্লাহ ভাই, তাদের জন্য 10% ডিসকাউন্ট। আর আমরা কাস্টমারের সাথে তো সবসময় ডিসকাউন্ট থাকেই।
ঠিকানাটা আরেকবার বলে দেন ভাই।
ঠিকানাটা হচ্ছে ভাই বাগমারা ব্রিজের পাশেই সজীব ইলেকট্রনিক্সের দ্বিতীয় তলা, স্যামসাং স্মার্ট প্লাজা।